এই 10,000 টাকা আমি মিজান ভাইকে দেওয়ার জন্য ওই জন্য রেডি ছিলাম, কিন্তু মিজান ভাই বললো, না, আমি ঘরের মধ্যে টাকা নেবো না। তাই কি, তাই বললেন নাকি বললেন?
হ্যাঁ, হ্যাঁ।
যে আমি ঘরের মধ্যে লুকোচুরি টাকা নেবো না, আপনি দিলে ক্যামেরার সামনে দিয়ে লোকজন দেখুক।
হ্যাঁ।
তা আমি আসলে একটা ভ্যানে কত লাগে জানি না, এখানে 10,000 টাকা আছে, 200 টাকার নোট, 50 টাকা আছে, একটু বলুন।
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
আমি 10,000 টাকা দিচ্ছি যাতে মিজান ভাইয়ের এই জিনিসগুলি কাজ শেষ করি তাকে বাসায় পর্যন্ত নিয়ে যেতে পারে, চাউলের বস্তা বা যে কোনো জিনিস ক্যারি করার জন্য।
বড় বড় ব্যাগ এগুলো আনতে নিতে সমস্যা হয়।
সমস্যা, এই জন্য আমি তাকে 10,000 টাকা একেবারে দিয়ে দিচ্ছি, সেদিন দেওয়ার জন্য এসেছিলাম। এবং আমার একটা প্ল্যান হলো, এখানে তো বিভিন্ন লোক মানুষ খেতে আসে, আমাকে রাস্তাঘাটে দেখে দেখে বই চায়, তাহলে আমি রাস্তাঘাটে না ঘুরে দৌড়াই, আমি যদি এখানে বসি, এখানে বসলেও আমার বিক্রি হবে। সেই সাথে দেশবাসী, আপনাদের কাছে আসলে এটা সুবর্ণ সুযোগ আমি মনে করি। আমার বিখ্যাত বই, যারা লেখাপড়া জানেন তারা সবাই স্বীকার করেছেন যে এটা আসলে বিখ্যাত বই বোনাস। এই বোনাসের বইটার দাম রকমারি 200 টাকা নেয়, আমিও 200 টাকা নিই। আমি মিজান ভাইয়ের এখানে আসছি, আমি এখানেও 200 টাকা নেব, কিন্তু ওই 200 টাকার বিনিময়ে তাকে একটা টোকেন দিয়ে দেবো।
বইয়ের দাম হইব 100 টাকা হওয়ার পরে।
আমি বইয়ের দাম 200 টাকা নেব, একটা টোকেন দিয়ে দেবো। যারা আমার বইটা পান নাই তারা এই বইটা কালেকশন করবে। Bonus, bonus 2, bonus spoken, bonus Bangla, বিশেষ করে আমার বিখ্যাত বোনাস হলো এইটা। সেই সাথে আমরা মুসলমান হিসাবে আমি যেটা ভাবি বা মনে করছি, আমরা নামাজ পড়ি, এই নামাজের মধ্যে কি বলি আমরা অর্থ জানি না, নামাজে মনোযোগ আসে না। আমার বইটা আপনারা পড়বেন, নামাজে আপনি যা বলবেন 18টা সূরা সহ A to Z সব বাংলা অর্থ করা আছে। আল্লাহু আকবার বলেন, সূরা বলেন, দোয়া বলেন, তাসবিহ বলেন, যা বলবেন। আপনাদের নামাজের মধ্যে বিভিন্ন রকম ভুল ত্রুটি হয়, সেটা কিভাবে সমাধান হবে তারও বিস্তারিত এখানে আলোচনা করা আছে। আমরা ওযু কিভাবে করব, গোসল কিভাবে করব, আমাদের সহি শুদ্ধভাবে গোসল করতে হলে এখানে সব ডিটেলস দেওয়া আছে। আপনারা যে এই স্পোকেন বইটা শুধুমাত্র 300 টাকা, এটা অনেক কস্টিং বেশি, অনেক পাতা বেশি, শুধু এটা 300 টাকা। আর তা বাদে এখানে আপনারা যেটাই নেবেন সব 200 টাকা নিলেই আপনি টোকেনটা ফ্রি পাবেন। এই টোকেনটা মিজান ভাইয়ের কাছে ফ্রি পাবেন। দেশবাসী, আপনারা মিজান ভাইয়ের কাছে আসবেন। আমি এর আগেও দেখেছি, এসেছিলাম যে তার খাবারটা সুন্দরভাবে সার্ভিস দেওয়ার জন্য।